ইলুমিনাতি কি?
ইলুমিন ইলুমিনাতি কি? ইলুমিনাতি আমি নিজেই বুঝি না
ওই যে ইহুদি খ্রিস্টানরা ওই যে চোখ টোক লাগায় একটা করে দাজ্জালের একটা ইয়ে আর কি, এরকম যেরকম ছবি টবি তুলে অনেকেই,
কি, আমার জানার নাই, নামে মনে হচ্ছে হারাম।
হ্যাঁ এরকম করে।
আসসালামু আলাইকুম শায়েখ, মাসবুকের সলাৎ সম্পর্কে বিস্তারিত বলার অনু মাসবুকের সলাৎ যদি এক রেখাত পাই তাহলে আর এক রেখাতে সূরা ফাতিহা অন্য সূরা পড়বে, আর যদি দুই রেখাত পাই তাহলে বাস, আর পরে সূরা ফাতিহা ছাড়া আর কিছু পড়তে হবে না। এমামের সাথে যেটুকু পাই সেটুকু এমামের শেষ, কিন্তু মাসবুকের শুরু। আপনি এক রেখাত পেয়েছেন, এমাম শুরু শুধু ফাতিহা পড়েছেন, কিন্তু আমার আপনার ফাতিহা হয়ে গেছে, অন্য সূরা হয়ে গেছে। যেটুকু আপনি এমামের সাথে পাবেন সেটুকু আপনার প্রথম, এই মাপে শেষ করবেন। আর সালাম ফিরলে তো আপনি উঠবেন, সালাম ফিরা পর্যন্ত দোয়া পড়তে থাকবেন শেষ পর্যন্ত, শুধু আত্মাহে তো পড়ে বসে থাকবেন না। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে মুদির দোকানের পাশাপাশি বিকাশ ও ফ্লেক্সিলোড মোবাইল রিচার্জ এর ব্যবসা করা কি জায়েজ? আমি জায়েজ বলতে পারি না, নিরুপায় ভিন্ন কথা, ব্যবসা করতে যায় না, এটা করে নিচ্ছেন নিজের সুবিধার জন্য, এটা ভিন্ন কথা। এই তো ব্রাক অফিসের তৈরি না, কোনটা যেন হয়েছিল না। নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ার পর প্রথম রাকাতে কোরআনের শেষ আয়াত পাঠ করলাম, তারপর আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পর উপরের আয়াত পাঠ করা যাবে কি? যাবে। মানে প্রথম রাকাতে সূরার শেষ পড়েছে, তো এখন দ্বিতীয় রাকাতে প্রথম পড়া যাবে, যাবে, কোনো সমস্যা নাই। দলিল ফাকরাও মা তায়াসরা মিনাল কোরআন, পড়ো তুমি কোরআন হতে যা সহজ, কোনো সমস্যা নেই। খাবারের সময় বা কাজের সময় যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, খাবারের মাঝে কাজের মাঝে মনে পড়লে তখন সঙ্গে বললে হবে কি? জি বলবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, যখন মনে পড়ছে তখন বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি? যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
বই সবাই নিয়ে যাবেন, তবে একটু ধৈর্য ধারণ করতে হবে। কিছু তো পাবো, যদি মিন্নাতুল বারী তাওজিহুল কোরআন না পাই তো কিছু থাকবেই, কিছু পাবো ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত করার আগে কোনো দোয়া কি পড়তে হবে নাকি বিসমিল্লাহ
কোরআন তেলাওয়াতের আগে কোনো দোয়া পড়তে হবে কি? জি না, ওটাই দোয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাস।
পরে শুরু করা যাবে?
খালি গায়ে অজু করা যাবে কি? যাবে। যেমন যে কোনো ওয়াক্তে যে কোনো ওয়াক্তের ফরজ নামাজ নিয়ত করার সময় ওয়াক্তের নাম বলে নিয়ত করতে হবে? জি না। নাম তো বলতে মনে মনে যেটা ভাবে সেটা, মনে মনে জোহরের সলাতটাই ভাবতে হবে, মনে মনে আসরের সলাতটাই ভাবতে হবে, উচ্চারণ নয়। এমাম এমামতি করিবার সময় জামাতের মধ্যে হোক অথবা আমরা সাধারণ মুসল্লি একা একা জামাত ছাড়া হোক, ফজরের ফরজ সলাতের যখন সূরা ফাতিহা পাঠ করা হয় তখন প্রথম এক আয়াত নীরবে পাঠ করিয়া পরে বাকি ছয় আয়াত উচ্চস্বরে বা সরবে পাঠ করিলে আমাদের সালাত হবে কি? জি, এটাই সুন্নাত। বিসমিল্লাহ চুপে পড়বেন, বাকিগুলি জোরে পড়বেন। আমার বাবার রুজি হারাম, এখন আমি আমার করণীয় কি? যতদিন তুমি পড়াশোনা করছো তোমার বাপেরই খাও, যেদিন তুমি উপার্জন করতে শিখবা সেদিন আর খায়ও না, ভিন্ন হয়ে যায়। কি মেন্স থাকা অবস্থায় নামাজ পড়া যাবে কি না, এইটা জিজ্ঞাসা কেন? এইটা কে না জানে না। মেন্স থাকা অবস্থায়, হায়েজ অবস্থায় নামাজ পড়া নিষেধ, পরে পড়তে হবে না, তবে রোজা সিয়াম পরে করতে হবে।
দশ দিনের বেশি হলে সেক্ষেত্রে হয়তো বা অসুস্থ।
হায়েজের সময়সীমা কত? প্রথম দিন যতদিন ছিল তত, প্রথম দিন যতদিন ছিল তত, সেটা হলো সময়সীমা। দুই এক মাস, দুই চার ছ মাস, দুই এক বছর পরে এলোমেলো লেগে যেতে পারে। ওই সময়তে তার প্রথম হায়েজের সময়সীমা যেটা সেটাই। এর জন্য মায়েদেরকে একটু হুঁশিয়ার হতে হয়, মাকে একটু খেয়াল করতে হয়। শায়েখ সালাম নেবেন। শায়েখ একটা জিজ্ঞাসা ছিল, আর তা হলো আমাদের সমাজ আমাদের আমাদের মসজিদের ইমাম সাহেব বলে
মসজিদে, আমাদের মসজিদে
জর্দার
জর্দা খাওয়া নাকি মাকরু। আচ্ছা, মাকরুই হলো তো। মাকরু মানে কি? মাকরু মানে খারাপ, ওটা আরবি শব্দ। তাহলে হুজুর মানুষ খারাপ খায় আর এমামতি করে, এটা হলো হুজুরেরটাই হলো। আমি তো চূড়ান্ত হারাম বলেছি, তো হুজুর বলেছেন মাকরু। মাকরু মানে খারাপ। একজন মানুষ খারাপ খায় আর জনগণের এমামতি করতে পারে? হুজুর আপনি এমামতি করিয়েন না, এত নোংরা দাবি নিয়ে এমামতি করিয়েন না। বাচ্চাদের পুতুল কিনে দেওয়া বাড়িতে রাখা যাবে কি? জি না, হারাম। আজকে সব পুতুল ভেঙে দিতে হবে, একটা পুতুল রাখা যাবে না, সব জ্বালিয়ে দিতে হবে। সকাল হতে হতে যদি পুতুল থেকে যায় তাহলে বক্তব্যের সঙ্গে মুনাফিকি করা হবে।
পরে পাওয়া চুল,
পড়ে পাওয়া চুল, পড়ে যাওয়া চুল বিক্রয় করা যাবে কি?
পড়ে যাওয়া চুল, মেয়েদের চুল পড়ে যায় ওই চুল
চুল পড়ে যাক বা চিরুনিতে উঠে আসুক, চুল বিক্রি করা হারাম। চুল পড়ে যাক বা চিরুনিতে উঠে আসুক, চুল বিক্রি করা হারাম। পরকীয়া বিবাহ
ক্ষমা পাওয়ার উপায়,
ক্ষমা পাওয়ার উপায় কি?
তার কাছে যাওয়া।
যে তার কাছে যাওয়া সম্ভব ও না।
তার কাছে যাওয়া সম্ভব।
জি, যাওয়ার সম্ভব আর অসম্ভবের কি? আপনি তওবা করেন, ক্ষমা হবে ইনশাল্লাহ। দিন রাত কান্নাকাটি করে আপনার পাপের কথা আল্লাহকে বলেন। মসজিদের দেয়ালে এক পাশে আল্লাহ, তার পাশাপাশি মোহাম্মদ রাখা হারাম, কাবিরা গুনাহ, শিরক। মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে। সে খাদ্য কোনো মুসলমান খেতে পারে না, ওটা হলো হারাম। দুইটা পাপ, একটা বিদাত, নেকির আশায় করেছে এই জন্য, দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য শিরক। ওই খাদ্যে দুইটা পাপ জড়িয়ে আছে। স্বামী যদি স্ত্রীকে মিথ্যা কথা বলতে বলে আর স্ত্রী যদি সেই মিথ্যা বলে, তাহলে সেই স্ত্রীর পাপ হবে কি? হবে। মিথ্যা কথা বলতে হবে না।
মাদারের সিন্নি উপলক্ষে যদি চাউল, মাজারের
মাজারের মাজারের মাজারের সিন্নি মাজারের সিন্নি উপলক্ষে
মাজারের সিন্নি উপলক্ষে চাউল ব্যবস্থাপনা সবই শিরক, হারাম, এটা হতে পারে না। মুসলমান আহলে হাদিস অধ্যুষিত এলাকায় তা হবে কেন? কাবিরা গোনা।
হজ করে
হজ করে আসলে কি তাকে হাজি বলা যাবে? না বলাই ভালো।
নামের আগে লিখে আর কি।
জুমায় দুই আজান দেওয়ার পরও মাইকে খুতবা দেওয়া যাবে কি? মাইকে খুতবা দিতে পারে। আজান তো দুই দুই দ্বিতীয় আজান বিদাত, দ্বিতীয় আজান দেওয়া হবে না, আজান একটাই দিতে হবে, মাইকে খুতবা দিতে পারে।
ইলুমি\নাতি কি?
ইলুমিন ইলুমিনাতি কি? ইলুমিনাতি আমি নিজেই বুঝি না
ওই যে ইহুদি খ্রিস্টানরা ওই যে চোখ টোক লাগায় একটা করে দাজ্জালের একটা ইয়ে আর কি, এরকম যেরকম ছবি টবি তুলে অনেকেই।
কি, আমার জানা নাই। নামে মনে হচ্ছে হারাম।
হ্যাঁ এরকম তো মানে
নাভির নিচে লুঙ্গি পরে নামাজ হবে কি? হবে, তবে নাভির উপরে পড়ার চেষ্টা করতে হবে। বৎসরের বাচ্চা প্রসাব করলে নামাজ পড়া যাবে কি না? এক বছরের বাচ্চা, এক বছর বলে নয়, যখনই বাচ্চা খাদ্য খাবে তখন ওই পেশাবে নামাজ হবে না। আর মেয়েদের পেশাব ছোট হোক বড় হোক, এক বছর হোক ছয় মাস হোক, খাদ্য খাক আর না খাক, কোনো সময়তেই ওই কাপড়ে নামাজ হবে না। মেয়েদের পেশাবে কোনোদিনই হবে না।
ওই
ছেলেদের পেশাব যতদিন খাদ্য খায়নি ততদিন হবে।
ঈদের সালাত তো অনেক বেশিরভাগ গ্রাম অঞ্চলে ছয় ছয় তাকবীরে হয়, সেক্ষেত্রে মানে।
ঈদের তাকবীর, ঈদের সলাৎ বারো তাকবীরেই হতে হবে, ছয় তাকবীরের কোনো হাদিস নেই। যদি ব্যবস্থা থাকে না। মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, কারোর কাছে টাকা না থাকলে বিশটা টাকা কর্জ নিয়ে নিয়ে যেতে হবে। আর পৃথিবীর সব বাঙালিকে মাসিক আল ইতিসাম পড়তে হবে, এটা আমার জোরালো দাবি। সবাইকেই মাসিক আল ইতিসাম বিশ টাকা মূল্যের বই পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার দিনী বোনদেরকে আদর্শ পরিবার এবং শিক্ষা বনাম জাহেলিয়াত এইগুলো সংগ্রহ করতে বলছি। বিশেষভাবে আবদুল্লাহর লিখা মিন্নাতুল বারি, বিশেষভাবে তওজিহুল কোরআন তাফসির, তওজিহুল কোরআন, অনেক বই আছে, সবাই পাবেন। আমি দশ পনেরো মিনিট এখানে অপেক্ষা করছি, মন খারাপ করে চলে যাবেন না, আর টাকা না দিয়ে কেউ নেবেন না। বইয়ের গায়ে যেটা মূল্য লেখা আছে সেটাই মূল্য, আপনি বইটা হাতে করে মূল্যটা দেখে নিন। সব দিনই ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি, যদি বই নেওয়ার মতো ক্ষমতা না থাকে তাহলে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন বিশ টাকা মূল্য দিয়ে।
পাঁচশো টাকা মাদ্রাসার লেগে, আপনার মাদ্রাসার জন্য।
আচ্ছা আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের। আর ওই ওখানে একটা কথা আমি ছেড়ে এসেছি, তোমরা তো সব মেশিন টিশিন বন্ধ করে নিলে। জামিয়া সালাফিয়ায় দুই হাজার নয়শো ছাপান্ন জন সাতান্ন জন ছেলে মেয়ের মধ্যে পাঁচশো পঁয়ত্রিশ জন এতিম অসহায়, তার একশো পনেরো জন শুধু এতিম, যাদের খাওয়া খরচের ভার জনগণকে বহন করতে হচ্ছে, আপনাদেরকে বহন করতে হবে। তো প্রতিষ্ঠানের উপরে চাপিয়ে না দিয়ে আমার দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি, আপনারা জামিয়া সালাফিয়ার এই এতিম অসহায় ছেলে মেয়েগুলির খাওয়ার জিম্মেদারি, ব্যয়ভার গ্রহণ করার চেষ্টা করুন। এতিম যে লালন পালন করবে সে আর আল্লাহর নবী একসাথে জান্নাতে থাকবেন। অতএব জামিয়া সালাফির এতিম অসহায় ছেলে মেয়েদের লালন পালন করার প্রস্তুতি গ্রহণ করুন। কয়েকটা জিজ্ঞাসা, সবাই বই পাবেন, ধীরে নেন, সবাই পাবেন। আমি তো অনেক বই দেখতে পাচ্ছি।